হেব্বি দারুণ।
আমরা আজকে চলে এসেছি চুঁচুড়ার স্বভূমি নার্সারিতে। তোমার নামটা বলো
আমার নাম মিহির।
আর তোমার নার্সারির নাম,
আমার নার্সারি স্বভূমি নার্সারি। তুমি ইউটিউবে দেখতে পাবে, গুগলেও দেখতে পাবে, আর মিহির বিশ্বাস বলে যদি ফেসবুকে সার্চ করো সেখানেও দেখতে পাবে। ঠিক আছে, স্বভূমি নার্সারি। আর আমাদের মেন জায়গা যেটা সেটা হচ্ছে আমদাবাদ, মহেশপুরে। আর এটা তোমার আউটলেট, যেখান থেকে তোমরা গাছ নিচ্ছ। আচ্ছা,
এখানে কি কি ধরনের গাছ পাওয়া যায়?
এখানে সমস্ত লেবুর জাত, কমলা, মৌসম্বি, মালটা, সমস্ত লেবু পাবে। পাতি লেবু, গন্ধরাজ লেবু, কাগজি লেবু, লেবুর যত ভ্যারাইটি পাওয়া যায় পাবে। আচ্ছা, আর আমের যাবতীয় ভ্যারাইটি পাবে, ভালো ভালো আমের জাত, দেশি বিদেশি সমস্ত আমের জাত পাবে কলমের। এবং এক্সোটিক ফ্রুট যেমন জাবাটিকাবা, যেমন হচ্ছে তোমার জামরুল, লিচু, কাঁঠাল, সবেদা, পেয়ারা, এসব সব পাবে।
এবার আমরা যে এরকম এইরকম গাছ এইখান থেকে এই যে লেবু সমেত দেখে নিয়ে যাচ্ছি, তা এরকম কি আমাদের বাড়িতে গিয়েও কি এরকম লেবু হবে?
ফুল গাছ পাবে। হুম হুম একদম একদম। এই জাতটা হচ্ছে চায়নার আমরঙ্গন।
হুম
অনেক যারা আর কি ছাদ বাগানি তাদের কাছে খুব পছন্দের একটা জাত কমলার।
হুম
সাইজটা ছোট হয় কিন্তু প্রচুর পরিমাণে ফলে। আর এটা তুমি যত দেখবে ঠান্ডা পড়বে তত এর রং হবে লালচে, রেডিশ কালার হয়ে যাবে। এর এখন তো কমলা রং আছে, এটা লালচে হয়ে যাবে, লালচে হয়ে যাবে।
হুম
আর প্রচুর তখন সাইজটাও বাড়বে, এখন সাইজটা ছোট আছে একদম, বাড়বে।
তাই আমরা এই গাছকে ভালো রাখতে গেলে কি ধরনের পরিচর্যা আমরা করতে পারি?
এই গাছে, এই গাছগুলোর জন্য কীটনাশক রাখতে হবে, পারফেক্ট সুপার এবং ইমেজ। ইমেজ হচ্ছে কচি পাতা বার হলে তখন স্প্রে করবে, আর পারফেক্ট সুপার হচ্ছে তোমার মান্থলি একবার স্প্রে করে দেবে। আচ্ছা, আর একটা করে ফাঙ্গিসাইড স্প্রে চাই মান্থলি একবার হলেও, সেটা তোমার ব্লু কপার ব্লাইটক্স হতে পারে, না হলে স্যাপ ফাঙ্গিসাইড বা ব্যাভিস্টিন, এরকম কোনো একটা ফাঙ্গিসাইড লাগবে, এটা মনে রাখবে। আর তিন নম্বর হচ্ছে লেবু গাছের খাবার। লেবু গাছ অনেক বেশি খাবার পছন্দ করে, তবে একবারে একসঙ্গে দেবে না, অল্প অল্প করে খাবার দেবে। কি দেবে? নিমখোল, হাড় গুঁড়ো, শিংকুচি, এগুলো হচ্ছে জৈব খাবার। যদি ইনঅর্গ্যানিক করো তাহলে ডিএপি দিতে পারো, সুফলা দিতে পারো, হ্যাঁ। তবে অর্গানিক বাড়িতে যখন করছো, হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, এই এই ধরনের জৈব সার দিয়ে গাছ করো, তাতেই হবে।
এই নার্সারি থেকে আজকে আমরা এই লেবুর গাছটি সংগ্রহ করলাম। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর লেবু ধরে আছে গাছে। এরকমই বিভিন্ন ধরনের ভ্যারাইটিসের গাছ এখানে পেয়ে যাবে। অবশ্যই তোমরা নার্সারিটি ভিজিট করো এবং এখান থেকে গাছ নিয়ে যাও, এবং এখানে ভ্যারাইটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। এখানে দেখতে পাচ্ছ আরও বিভিন্ন ধরনের লেবু এখানে হয়ে আছে ভ্যারাইটিস। তা তোমরা যদি নিতে চাও অবশ্যই কিন্তু এই নার্সারিতে আসতে হবে।
আপনারা ভিজিট করুন। এই নার্সারিতে প্রচুর ধরনের আপনারা যা যা লেবু চাইছেন ভ্যারাইটিস, এখানে সব ধরনের লেবুই পাবেন এবং ছোট বড় বিভিন্ন ধরনের চারা এখানে কিন্তু অ্যাভেলেবেল আছে বিভিন্ন ভ্যারাইটিসের। তা আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে লেবু ধরে আছে গাছে। আপনারা এরকম লেবু ধরা গাছ সমেত আপনারা নিয়ে যেতে পারেন, কিন্তু এগুলো অনলাইন অ্যাভেলেবেল নয়, এগুলো আপনারা এসে নিয়ে যেতে হবে। এখানে ছোট চারা থেকে শুরু করে অনেক ধরনের বিভিন্ন চারা আপনারা পেয়ে যাবেন।
তো তোমরা কখনো খেয়েছো ভুটানি কমলা?
না, আমি এখন কোনো খাইনি।
বাজার থেকে কিনে খেয়েছো নিশ্চয়ই, গাছ থেকে পেরে কমলা কখনো খাওনি সেভাবে।
হ্যাঁ হ্যাঁ, বাজার থেকে।
এটা আমাদের নিজেদের গাছের কমলা দর্শক। তো খেয়ে দেখো, একটু টক হতে পারে এখন, কিন্তু খেয়ে দেখো। হুম, তুমিও খাও, খেয়ে বলো কেমন খেতে।
হ্যাঁ, ভালো।
হুম, বলে দিই, এগুলো ঠান্ডা না পড়লে মিশ্রতা আসে না খুব একটা। এখনো ভালোই মিষ্টি।
হুম।
এটা মোটামুটি তুমি আর এক মাসের মধ্যে খেলে আর মিষ্টি পাবে। আর এটা হচ্ছে তোমাদের হচ্ছে রামরঙ্গন চায়না অরেঞ্জ নিচ্ছ। এটা হচ্ছে ভ্যালেন্সিয়া। এগুলো আমাদের সব গাছের কমলা। এই যে ছাতকি যেটা খাচ্ছি, কম বেশি সব গাছেই তুমি ফল পাবে এখানে।
দাদা, এটা কি ভ্যারাইটি আছে?
এটা হচ্ছে মৌসম্বি, ইন্ডিয়ান মৌসম্বি। এই যে ফল, এটা ফলগুলো এখন হারভেস্ট করার টাইম এসে গেছে। হ্যাঁ, এই যে কালার, এই ভ্যারাইটিটা হচ্ছে অন্ধ্রপ্রদেশের ভ্যারাইটি এবং প্রচণ্ড মিষ্টি। তার ফল আমি একটা ছিঁড়েছি, খাওয়াচ্ছি। আজকে ডিসেম্বরের কত তারিখ?
চার তারিখ।
চার তারিখ। ডিসেম্বরের চার তারিখে মৌসুম্বির রস মোটামুটি কমে আসে, কিন্তু দেখে বোঝা যাচ্ছে রস কমেছে।
দারুণ দারুণ।
সবাই খেয়ে বলুন কেমন খেতে,
হেব্বি দারুণ,
কেমন মিষ্টি, কেমন টক আছে?
খুব সুন্দর, খুব সুন্দর। না না না,
একটু একটু টেস্ট করো, একটু তুমিও টেস্ট করো, দেখো খেয়ে দেখো, খাও খাও খেয়ে দেখো। বাজারে কোনো মৌসুম্বি আছে যে এই মৌসুমিটাকে এখন টেক্কা দেবে?
সেরা সেরা সেরা,
আগে অভিজ্ঞতা ছিল এরকম গাছ থেকে মৌসুম্বি পেরে খাওয়ার?
একদমই না,
মধু।
দারুণ, সত্যি।
এখানে সব কটা যতগুলো ফল আছে, যতগুলো গাছ আছে, প্রত্যেকটা ফল ভালো।
কেউ যদি এই নার্সারিতে আসতে চায় মানে গাছ কেনার জন্য, তাহলে কোথা থেকে আসলে ভালো হয় সেটা যদি একটু বলে।
এটা হচ্ছে চুঁচুড়া স্টেশন থেকে একেবারেই কাছে, তিন মিনিটের হাঁটা পথ। যে কোনো জায়গা থেকেই আসুক মানুষ, এই লোকেশনটা এই জন্য বলে দিলাম কারণ চুঁচুড়া স্টেশনটা সকলেই জানেন, খুবই পপুলার। ব্যান্ডেল স্টেশনের আগের স্টেশন চুঁচুড়া। হাওড়া দিয়ে আসতে গেলে চুঁচুড়াতে নামতে হবে। আর আপনি যদি বর্ধমান দিক, বর্ধমান বা কাটোয়া এদিক দিয়েও আসেন, ব্যান্ডেলের পরে চুঁচুড়া, হুগলির পরে চুঁচুড়া। তো চুঁচুড়া স্টেশন থেকে এটা তিন মিনিটের হাঁটা পথ। রাম মন্দির, লোকেশনটা হচ্ছে রাম মন্দির। রাম মন্দিরে এসে বলবেন চন্দবাড়ি।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।